দর্শক আসসালামু আলাইকুম। আজ ঈদের ছুটিতে আমার অফিসের স্টাফ সবাই ছুটিতে বাড়ি যাবে, সেই উপলক্ষে তাদেরকে কাচ্চি বিরিয়ানি খাওয়ানো হচ্ছে। আর এই কাচ্চি বিরিয়ানির মুহূর্তে স্মরণীয় করে রাখার জন্য তাই আপনাদের বিনোদনের জন্য সামান্য একটু ভিডিও করা হচ্ছে। তাহলে আপনারা দেখতে থাকুন এই ভিডিওটা, ওরা কেমন আনন্দ করে। মুহূর্তে আমাদের স্টাফরা সবাই যে বিরিয়ানিগুলো খাবে, এই বিরিয়ানি খাওয়ার ভিতরে একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জ হচ্ছে যে সবচেয়ে দ্রুত এই বিরিয়ানি প্যাকেট খেয়ে শেষ করতে পারবে তার জন্য আছে এই 2 লিটারের মোজো ফ্রি, এবং সম্পূর্ণ সে একাই খাবে, অন্য কেউ পাবে না। দর্শক তাহলে আমরা কি শুরু করব? হ্যাঁ, আমরা কি শুরু করব? সবার বিরিয়ানি হাতে নাও, হাতে হাতে নাও, হাতে নাও এবং স্টার্ট দেবো। 1 2 ভিডিও দেখা যাক কে সর্বোচ্চ দ্রুত শেষ করতে পারে আজকের এই বিরিয়ানি খাওয়া কে সর্বোচ্চ দ্রুত শেষ করতে পারে তার জন্য রয়েছে আকর্ষণীয় এই 2 লিটারের মোজো ফ্রি। কে মনে হচ্ছে সেলিম পারবে নাকি? ইমরান, তোমার কি অবস্থা? কথা তো বলতেছ না।
আমি পারবো, আমি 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 এদিকে এদিকে দেখেন, এদিকে।
হ্যাঁ বাবু, ওরে বাবারে, বিপুলের কি অবস্থা? কই ঠ্যাং কই তোমার?
আমার মুরগ পোলাও তাড়াতাড়ি হয়ে যাবে আমারটা।
তোমারটা তাড়াতাড়ি শেষ হবে। আর আমাদের মোটু,
আমারটাও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আমাদের বরিশালের কিং শ্যাম, নায়ক শ্যাম, তোমার কি অবস্থা? তুমি তো আগেই তো আড্ডি মাড্ডি খাই ফেলাইছো। কই?
আর দিতে দেন আমার।
আর যশোরের লড়াকু সৈনিক, তার কি অবস্থা? এদিকে শেরপুর মনে হচ্ছে কুপাই দিচ্ছে, মোজো কিন্তু নিয়ে যাবে না বাসায়, এর বউরে সহ খাবে, বুঝতে পারতেছি। ওর চিন্তা ধারণা মোজো নিয়ে, ওর মোজো নিয়ে ওর বউরে সহ খাবে। এ মোজো কো, মোজো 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 মোজো, তোর বউরে সহ খাবি মনে হচ্ছে নাকি? হুম, এ আবার পানিও খাবে রে।
নিয়ে নিয়ে খাওয়া লাগবে মেয়ে, আমরা ফার্স্ট হবো না।
রে শেষ করে ফেলাচ্ছে। দেখি ইমরানও কিন্তু এগোয় যাচ্ছে, বলা যাচ্ছে না।
দ্রুত খান, দ্রুত খান।
আর বিপুলের কি অবস্থা?
রোল শেষ ফেলেছে।
কি রে বিপুল তো কুপাইতেছে বাবু, মজা তো বিপুল নিয়ে গেল রে। বুঝতে পারতেছি না তো।
খাওয়া খাওয়া সম্ভব।
না, তোমার সব গোস্ত ডিম টিম সব সম্পূর্ণ শেষ করতে হবে। আজকে বাবু কাবু হয়ে গেল কেন বুঝলাম না। আর আমাদের নায়ক যে একখান হাড্ডি নেছে, নায়কের হাড্ডি দিত সে। দাও একটু গালে দাও তো কিরম দেখা যায় একটু দাও। ও এটা চুষা দাও, চুষা দাও দেখি একটু। Wow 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 wow,
মা তো বলছে না।
বলে পড়তেছে না। এদিকে আছে শেরপুরের লড়াকু সৈনিক আর এদিকে আছে রংপুরের লড়াকু সৈনিক। দেখা যাক কুড়িগ্রামের হাড্ডি না শেরপুরের গোস্ত। দেখা যাক, দেখা যাক। মোজো তো বিপুল নিয়ে গেল রে, বিপুল তো খাওয়ার লোক নাই, ও তোর বৌদিকে খাবে রে। তাহলে কে জিতলো? কই তোমার মজো হাতে নাও, তোমার মজো নিয়ে একটু দেখাই দাও জনগণের, জিতলো কে?
এই যে মজা পেয়েছি আমি।
আপনার তো মুরগির গুস্ত সমস্যা আছে।
মুরগির গোস্ত আবার তো কথা, মুরগির গোস্ত সমস্যা আছে মানে?
এই যে মুরগি।
হ্যাঁ,
তাহলে কি গরুর গোস্ত দিতে হবে?
হুম হুম।
তাহলে তো ইমরানের সাথে পারবা না, ওই যে ইমরান শেষ করে এলাই দেবো।
আমার এটা খাওয়া যাবো না।
রাখো রাখো রাখো, মাঝখানে রাখো।
আলু আলু আলু। এই এই গোস্ত রইছে।
না গোস্ত রয়েছে, তুমি ভালো করে খাও, ভালো করে খাও।
আরো ক্লিয়ার টু ফর্সা।
না না ক্লিয়ার করো একদম, হাড্ডি সাইডে সাইডে খেয়ে ফেলবা।
নাই, আড্ডি মানে গুস্ত নাই।
না
নাই না,
জোর জবরদস্তি করে যেতে হইবে।
না ভাই, আমারটা দেন, আমারটা দেন, এই দেন, এই দেন।
এই তো সারে না তো।
এখন ছবি তো আরো তিন সিটে করা লাগবে, কায়দা হবে।
হবে হবে হবে।
শেষ শেষ শেষ, খাই ফেলাইছি।
ওই ছবি একটা হবে না, ছবিতে ভুল হয়েছে।
শেষ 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 শেষ।
শেষ। তাহলে কে জিতলো বাবু? সেলিম, সেলিমের মজো নাও হাতে, মাথায় নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে ঠিক আছে দর্শক, তাহলে আমাদের সেলিম শেরপুরের লড়াকু সৈনিক, শেরপুরের আইরে 1,80,000 টাকার আইরে, ঠিক আছে, আজকে মজো নিয়ে গেল। বউ ছেলে মেয়ের সাথে পরিবার নিয়ে মজো খাবে, সেই আনন্দতে আমরা খুবই খুশি। দর্শক, আমাদের ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে আমাদের অফিসের স্টাফদের একটু উৎসাহিত করবেন আর কমেন্ট করে জানাবেন কে কেমন খাদক।
মজো মজো কুরবানি গরুর গুস্তর সাথে মজো হবে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।
ও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক। মুবারক।